সগৌরবে এক বছর পার করল জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক parineeta। আর এই খুশির মাঝেই আরও একটি সুখবর, চুপিসারে বিয়ে সারলেন parineeta ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রী। এদিন পরিণতি পেল এগারো বছরের ভালোবাসার সম্পর্ক। তেরোই নভেম্বর জীবনের নতুন অধ্যায় শুরু করলেন পারুলের বান্ধবী সুমেধা ওরফে অভিনেত্রী প্রিয়াঞ্জলী দাস। প্রেমিক শান্তনু চক্রবর্তীর সঙ্গে আইনি বিয়ে সারলেন অভিনেত্রী। পাশাপাশি বাগদান ও মালাবদলও হয়। এদিন নীল রঙের একটি সুন্দর শাড়ি পরেছিলেন অভিনেত্রী, সাথে মানানসই গয়না। প্রিয়াঞ্জলি শান্তনুর সম্পর্কে শুরু হয়েছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। শুরু থেকেই সম্পর্কে কমিটমেন্ট চেয়েছিলেন অভিনেত্রী। সিটি সিনেমাকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রিয়াঞ্জলি বলেছিলেন, আমি আগেই বলেছিলাম যদি আমাকে বিয়ে করো তাহলেই আমি আছি। শেষ পর্যন্ত এত বছরের সম্পর্ক পরিণতি পাওয়াতে ভীষণই খুশি অভিনেত্রী প্রিয়াঞ্জলি শান্তনুর আগামী দিনগুলির জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।